আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সেদিনকে শুধু রমজান মাস আসলো, কিন্তু দেখতে দেখতে আমরা আজকে 18 রমজান, দেখতে দেখতে রমজান মাসগুলো চলে যাচ্ছে। আর এই যে আম্মু আজকে শাক দিয়ে ডাল রান্না করবে, সেই জন্য হচ্ছে লাউ শাক ধুয়ে নিচ্ছে। আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছে প্রেসার কুকারে। আর এখানে পাঙ্গাস মাছ ভুনা করবে, এজন্য মাছ। আর এখানে বেগুনি বানানোর জন্য বেগুন হচ্ছে হালকা একটু লবণ দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছে। এখানে মশলা বেটে রেখেছে, মাছ রান্না করবে এবং মুরগি রান্না করবে। আর এখানে আমি বেসন গুলিয়ে রেখেছি। এর আগে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে বেসন গুলানোর প্রসেসটা আমি শেয়ার করেছিলাম। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের মধ্যে লেবু এবং লেবুর রস এবং লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রাখা হয়েছে, যেন পাঙ্গাস মাছের মধ্যে যে তেল তেল একটা ভাব এবং একটা গন্ধ যদি থাকে, যদিও এই মাছটা অনেক বড় ছিল, কোনো প্রকারের গন্ধ ছিল না, তারপরেও তেল তেল একটা ভাব থাকে, সেটা যাওয়ার জন্য এবং লেবু রস দিয়ে এটাকে মাখিয়ে রেখেছে। তারপর ধুয়ে নিলেই কিন্তু এই ধরনের আর কোনো আষ্টে গন্ধ আসবে না। তো আমার মা হচ্ছে প্রতিদিন ইফতারির আগে সে বিভিন্ন আইটেম রান্না করে, কিন্তু ইফতারির পর আর খাইতে পারে না। আর এখানে ডালে একটু পানি দিয়ে দিয়েছে, তারপর এখন ঘুটতেছে। এই তো, আর মুরগি রান্না করা হবে, সেজন্য মুরগি এখানে পিস করে কেটে রেখেছে। সব কিছুই কিন্তু সবজি মানে মাছ মাংস যা রান্না করতেছি আমরা সবই অল্প অল্প, তারপরেও কিন্তু থেকে যায়। আর এখানে মুরগিতে দেওয়ার জন্য আলু কেটে রেখেছে, এই তো পেঁয়াজ রসুন। আর এখানে ডাল বেটে রেখেছে। আমরা সবসময় খেসারির ডালের বড়া খাই, অনেকে আছে ডাবলির ডালের বড়া খাই, কিন্তু আমরা খেসারির ডালের বড়া খাই। এটার বড়াটা খুব বেশি মচমচে হয় এবং তার সঙ্গে কিন্তু এরকম কুচি কুচি করে আলু দিয়েছে, এর ফলে কিন্তু এটা আরও বেশি মুচমুচে হবে। পেঁয়াজি কিন্তু মুচমুচে না হলে মজা লাগে না। এই যে ডালের মধ্যে শাক দিয়ে দিয়েছে, এখন দেখি কিভাবে রান্না করে। আর আপনাদেরকে এর আগে একদিন দেখাইছিলাম যে আমাদের প্রেসার কুকারে প্রবলেম ছিল, তারপরে এটাকে ঠিক করে আনা হয়েছে, তারপর হচ্ছে আজকে রান্না করা হইতেছে। এর আগে যে প্রেসার কুকারটা ছিল সেটা একটু প্রবলেম হয়েছে। এটা হচ্ছে এখন অল্প একটু সময় ঢেকে রাখবে শাকটা সিদ্ধ হওয়ার জন্য। রান্না শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। এই যে ডালের ফাইনাল লুকটা, অতিরিক্ত ঘনও হবে না, একদম পাতলাও হবে না, মাঝারি আছে, মানে মাঝারি রকম আর কি থাকবে।
এইভাবে শাকের ডালটা খেয়ে একবার আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আর এই যে আম্মু শাকের ডালটা রান্না করার পরে হচ্ছে এখানে ছোলা ভাজি করে রেখেছে। আর আব্বু চিড়ার শরবত খায়, সেজন্য আমি এখানে চিড়া ভিজিয়ে রেখেছি। আম্মুর জন্য ইসবগুলের শরবত, আমার জন্য ট্যাঙের শরবত, মহিবুল্লাহর জন্য হচ্ছে ইসবগুলের শরবত। আর এখানে পেয়ারা, শসা, টমেটো আর খেজুর রেখেছি। মানে আজকে ফলের আইটেমটা খুবই কম, শুধু পেয়ারা এবং খেজুর। মানে আমাদের হচ্ছে ইফতারিতে সবসময় বেশি বেশি ফল থাকে, তবে আজকে আর ফল শেষ হয়ে গেছে, আর কিনে আনা হয়নি। আর ওই পাশে দেখি আম্মু কি কি করতেছে। এখানে এই যে বেগুনি ভাজতেছে, বেগুনিগুলো একদম ফুলকো ফুলকো মচমচে হয়েছে। আর এই হচ্ছে পেঁয়াজির জন্য মরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে ডালটাকে ভালোভাবে মেখে রেখেছে। যে বেগুনি হয়ে যাচ্ছে। এপাশে বেগুনি ভেজে উঠাতে উঠাতে কিন্তু আম্মু এপাশে রান্না বসিয়ে দিয়েছে। মুরগির মাংস রান্না করা হচ্ছে। আসলে রোজার দিন বেশি তরকারি রান্না করলে খাওয়া হয় না, তাও রান্না করতে গেলে ইচ্ছা হয় যে আরও রান্না করি, আরও রান্না করি, কিন্তু ইফতারের পরে কিন্তু আর খাওয়া যায় না। আর আমরা যেইটুকুই রান্না করি, এক পদ আর দুই পদ যেইটুকুই রান্না করি এইটুকুই আমাদের থেকে যায়। আমাদের ঘরে আমরা মানুষ অনুপাতে তরকারি খুবই কম লাগে। আজান দিয়ে দিয়েছে, কিন্তু এদিকে হচ্ছে চুলায় রান্না বসানো। তো চুলাটা এখন কমিয়ে রেখে দেন হচ্ছে ইফতারি করতে যাব। পাঙ্গাস মাছটা আজকে আমি রান্না করতেছি ঝাল ঝাল করে, কমিয়ে দিয়ে যাই। আর এই পাশে কিন্তু মুরগির মানে রান্নাটা একদম কমপ্লিট। মসজিদের মাইকে হচ্ছে একটু সমস্যা, যার কারণে আজানে প্রবলেম হচ্ছে। খাইলাম, ফল খাইলাম, তারপর এখন বেগুনিগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছিলাম। আজকে আলুর চপ বানানো হয়নি, আজকে বেগুনি হয়েছে আর পেঁয়াজি হয়েছে। পেঁয়াজিতে আলু দিয়েছিলাম, এই কারণে বেশি মচমচা হয়েছে। একটু কাছের থেকে শব্দটা শোনেন, একদম মচমচা হয়েছে, অনেক সুন্দর মচমচা হয়েছে। তারপর হচ্ছে ছোলা দিয়ে দিয়েছি, মুড়িটা এখন ঢেলে দেবো। কাউ মুড়ি মাখানো শেষ, আম্মু আর আমি খাচ্ছি।
আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। দেখেন ফাইনাল লুক। এ মাছটা পুরোটাই আমি রান্না করেছি। আর হচ্ছে এখানে মুরগি রান্না করা হয়েছে, এখানে আম্মু মুরগিটা রান্না করছে। তো লাস্ট ফিনিশিং আমি একটু নাড়াচাড়া করছিলাম, তবে মাছটা আমি রান্না করছি। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।